আমি পড়াম।
হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর আমি একটা ক্লাস করার জন্য এসেছি। মধ্যে অনেক গ্যাপ হয়ে গেছে, তার কারণ যেহেতু আমি একটা কলেজের সঙ্গে যুক্ত, সময়ও করে উঠতে পারি না, কিন্তু মনে মনে ইচ্ছে সবসময়ই থাকে একটা ক্লাস করাবো বলে। অনেক দিন আগেই করিয়েছিলাম লাস্ট ক্লাস, এবং বলেছিলাম যে গ্রামারের ক্লাস করব বলে। তো আজ থেকে আবার শুরু করছি। আজকে আমি প্রথম মানে ব্যাকরণ, বাংলা ব্যাকরণের একদম শুরু থেকে, গ্রামারের একদম মানে ব্যাকরণের একদম শুরু থেকে আমি আজকে শুরু করব। সেটা হচ্ছে ভাষা। ভাষা মানে কি? ভাষা হচ্ছে যে, যেহেতু আমরা মানুষ, আমরা কথা বলতে পারি এবং আমরা যে কথা বলি সেটাই হচ্ছে ভাষা। কিন্তু এই ভাষাটা সেটা আমি আকার ইঙ্গিতেও আমি বুঝিয়ে দিতে পারি, দেখিয়ে দেখিয়ে দিলেও বোঝানো যায়, কিন্তু মুখের যে ভাব, মানে মনের ভাব প্রকাশ করার জন্য যে শব্দ, যে আওয়াজ, হ্যাঁ, যেটা আমরা বাকযন্ত্রের সাহায্যে, অর্থাৎ আমাদের কথা বলতে গেলে কি হয়, আমাদের জিহ্বাটা, আমাদের উচ্চারণের সময় আমাদের জিহ্বাটা দরকার পড়ে। তো এই বাকযন্ত্রটা হচ্ছে জিহ্বা। তো জিহ্বার সাহায্যে যে আমরা উচ্চারণ করি সেটাই হচ্ছে ভাষা, এবং মনের ভাব আমরা সেই ভাষা দিয়েই বোঝাতে পারি। তো ভাষা হচ্ছে সেটাই যেটা মনের ভাব প্রকাশ করার জন্য আমরা যেটা ব্যবহার করি সেটাই হচ্ছে ভাষা। এখন ভাষা তো নানান ধরনের হতে পারে, অনেক ভাষা আছে আমাদের এই পৃথিবীতে, কিন্তু আমি আমাদের বাংলা ভাষা নিয়েই কথা বলছি। এবং বাংলা ভাষায় যখন আমরা বলে তো নিলাম, কিন্তু এখন লেখারও তো দরকার আছে, লিখতেও তো হবে। তো যেহেতু আমরা যখন লিখব, ভাষাটা যখন লিখব, তাতে আমাদের কিছু বর্ণ বা অক্ষরের দরকার হয়। তখন এগুলো কি, যে ভাষাটা যে আমরা লিখব, সেই লেখার যে বর্ণগুলো, এগুলো কি? তো বর্ণটা মানে কি? যেই সংকেত, যে সংকেত চিহ্নগুলো আমরা লিখি, সেই সংকেত, সাংকেতিক চিহ্নগুলোই হচ্ছে বর্ণ। তো আমাদের আমাদের বাংলা ভাষায় দুই ধরনের বর্ণ আছে, একটা হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তখন এই দুটো বর্ণের মধ্যে স্বরবর্ণ, স্বরবর্ণটা কি? আর সেই বর্ণগুলো দিয়ে আমরা কি, মানে বর্ণ, তারপরে আসবে বর্ণ দিয়ে শব্দ গঠিত হবে, তারপরে শব্দ, অনেকগুলো শব্দ নিয়ে হবে একটা লাইন বা একটা অর্থপূর্ণ বাক্য। তো এই যে বর্ণগুলো, সেই বর্ণ স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। তো স্বরবর্ণটা কি? স্বরবর্ণ বাংলায় এগারোটা আছে, আগে বারোটা ছিল, এখন আছে এগারোটা। সে এগারোটা হচ্ছে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, হ্রস্বরি, এ, ঐ, ও, ঔ। তো এই যে বর্ণগুলো আছে, সেই বর্ণগুলো হচ্ছে স্বরবর্ণ। এবং এই স্বরবর্ণগুলো পুরোপুরি স্বাধীনভাবে উচ্চারিত হয়। এবং স্বাধীনভাবে উচ্চারিত হওয়া মানেটা কি? স্বাধীন মানে কি? যে সবসময় একা চলে, একা, যা যাকে কারোর সাহায্য নিতে হয় না। তো এই সাহায্য ছাড়া যে বর্ণগুলো ব্যবহৃত হয় সেগুলোই হচ্ছে স্বরবর্ণ। এবং একটা শব্দ গঠিত হতে গেলে স্বরবর্ণ অবশ্যই দরকার পড়বে, স্বরবর্ণ সবসময়ই দরকার, এবং স্বরবর্ণ ছাড়া কোনো শব্দ একটা গঠিত হতে পারে না। তো আমরা কি বুঝলাম? স্বরবর্ণটা হলো সেই বর্ণ যেই বর্ণগুলো স্বাধীনভাবে উচ্চারিত হয় বা লেখা হয়। তারপরে আসছে ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ হচ্ছে উনচল্লিশটা। আমাদের বাংলায় ব্যঞ্জনবর্ণ হচ্ছে উনচল্লিশটা। তো সর্বমোট আমাদের কয়টা আমরা পেলাম বর্ণ? আমরা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলিয়ে পেলাম পঞ্চাশটা। তো এই ব্যঞ্জনবর্ণটা কি? ব্যঞ্জনবর্ণ হচ্ছে যে বর্ণগুলো স্বরবর্ণের সাহায্যে উচ্চারিত হয় সেগুলোই হচ্ছে ব্যঞ্জনবর্ণ। তো স্বরবর্ণের সাহায্যে কিভাবে উচ্চারিত হয়? ক, খ, গ, ঘ, উম। তো এই যে ক, যখন আমরা ক যখন উচ্চারণ করছি তখন কর সঙ্গে কি উচ্চারিত হচ্ছে? ক, ক, অ, খ, অ, গ, অ। তো এই যে স্বরবর্ণকে সঙ্গে নিয়ে ব্যঞ্জনবর্ণ উচ্চারিত হচ্ছে, তাহলে ব্যঞ্জনবর্ণ কিন্তু স্বাধীন নয়। ব্যঞ্জনবর্ণে উচ্চারিত করতে হলে তাকে স্বরবর্ণের সাহায্য নিতে হয়।
তো আমরা কি পেলাম? স্বরবর্ণ যেই বর্ণগুলো স্বাধীনভাবে উচ্চারিত হয়, আর ব্যঞ্জনবর্ণ হচ্ছে যে স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারিত হয়। তো এইভাবে ক খ গ ঘ উম উম চ ছ জ বর্গীয় জ ঝ নিয় এরকম করে করে চন্দ্রবিন্দু পর্যন্ত মোট উনচল্লিশটা ব্যঞ্জনবর্ণ আছে। তো এবং স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ মিলিয়ে আমরা পেয়ে গেলাম পঞ্চাশটা বর্ণ। তো এই যে বর্ণ আমরা পেলাম, এখন এই বর্ণগুলো তো আর মানে লেখার জন্য তৈরি হয়ে গেল। তো এই যে বর্ণগুলো যে তৈরি হলো, এখন তো আমাদের <clears throat> কি করতে হবে? সেই বর্ণগুলো মিলিয়ে আমাদের শব্দ গঠন করতে হবে। তখন শব্দ কি? প্রথমে আমরা পেলাম ভাষা, যেটা আমাদের মানে মনের ভাব প্রকাশের জন্য যেটা আমরা বলে থাকি ভাষা। এটা ভাষা পেলাম, যেটা কথ্য ভাষা মানে বলার ভাষা, আর লেখ্য ভাষা মানে লেখার ভাষা। এখন লিখতে গেলে লিখতে গেলে আমাদের কি করতে হবে? এই যে বর্ণগুলো লাগবে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ দিয়ে কি করতে হবে? শব্দ গঠন করতে হবে। তো এখন শব্দ, শব্দ মানে কি? কতগুলো বর্ণ বা অক্ষর মিলে কি হয়? একটা শব্দ গঠিত হয়। যেমন যদি আমি বলি বই, ব রস্বই, বই, তো একটা শব্দ হলো। আমি, আ মি, ময় হস্যই, আমি। তো এই যে আমি, বই, পড়ি, এই যে তিনটা শব্দ আমি পেলাম, আমি, বই, পড়ি, এই তিনটে শব্দ মিলে কি হলো? শব্দগুলো আলাদা আলাদা, কিন্তু সেগুলো মিলে কি হলো? একটা বাক্য তৈরি হলো। তো এই যে আমি পুরো লাইনটা বললাম বা বাক্যটা বললাম, সেখানের মধ্যে কি পেলাম আমরা? একটা প্রথমে পেলাম বর্ণ, এবং কতগুলো বর্ণ মিলে একটা শব্দ গঠিত হলো। তারপরে সেই কতগুলো শব্দ দিয়ে একটা বাক্য বা একটা লাইন তৈরি হলো, এবং সেটাই কি হলো? আমার মুখের ভাষা তৈরি হলো। আমি বই পড়ি। তো এই একটা একটা শব্দ মিলে কি হলো? একটা বাক্য তৈরি হলো। তাহলে কি পেলাম আমরা? যে মুখের ভাব প্রকাশ করার জন্য যা অর্থপূর্ণ যে কথা বা যে শব্দ বেরোয় সেটি হচ্ছে ভাষা। তারপর সেই ভাষা যখন আমরা লিখতে যাব তখন তার প্রয়োজন হচ্ছে বর্ণের। সেই বর্ণের মধ্যে আবার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ আছে। যে স্বরবর্ণ স্বাধীনভাবে উচ্চারিত হয় তার সঙ্গে কারো যোগ করার দরকার নেই। যেমন অ, অর সঙ্গে কেউ নেই, আ, আর সঙ্গেও কেউ নেই, রস্যই, দীর্ঘই যখন উচ্চারণ করছি তার সঙ্গে কেউ নেই, একদম স্বাধীন। কিন্তু যখন আমরা ব্যঞ্জনবর্ণে এসে যাচ্ছি তখন কি দেখছি যে ক, অ, খ, অ, কর সঙ্গে অ লাগছে, খর সঙ্গে অ লাগছে, গর সঙ্গে অ লাগছে, তো প্রত্যেকটার সঙ্গে স্বরবর্ণ যুক্ত হচ্ছে। তো আমরা ব্যঞ্জনবর্ণ কি পেলাম, যে যে বর্ণগুলো বা অক্ষরগুলো কি স্বরবর্ণের সঙ্গে উচ্চারিত হয় সেগুলোই হচ্ছে ব্যঞ্জনবর্ণ। এখন সেই স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ দুটো মিলে কি হয়, দুটো বর্ণ মিলে একটা শব্দ তৈরি হয়। যেই শব্দ যেখানে আমরা নানান রকম শব্দ পেতে পারি, হুম, পড়া, লেখা, যাওয়া, খাওয়া, তো এই ধরনের শব্দ, অনেকগুলো শব্দ মিলে আমরা কি পেলাম, বাক্য পেলাম। তো এইভাবেই শুরুর দিক, শুরু থেকে মানে বর্ণ, শব্দ, বাক্য সব একটা একটা স্টেপ করে কি হয়, ব্যাকরণের শুরু হয়। তো আমি যেখানে ভাষার মধ্যে অনেক ভাষা আছে, আমি সেগুলো পুরো ডিটেলস এখন যাচ্ছি না, যেগুলো আমাদের একদম প্রাথমিক ধারণা সেটাই আমি দেওয়ার চেষ্টা করছি। তো সেই প্রাথমিক ধারণাগুলো যদি আমরা জেনে নিই তাহলে কি হবে, আমাদের ব্যাকরণে বুঝতে খুব সুবিধা হবে। কেননা যখন আমরা কারক, সমাস, সন্ধি এই সমস্ত কিছু পড়তে যাব তখন কিন্তু এই শব্দ, বর্ণ, তারপরে বাক্য প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের এগুলোর প্রয়োজন পড়ে। যখন আমি ক্লাস করাই তখন আমি আমার ক্লাসের স্টুডেন্টদেরকেও বলি, মানে প্রাথমিক ধারণাগুলো যদি না থাকে তখন পরবর্তীতে কি হয়, পরবর্তী সময় যখন আমরা কারক, সমাস, সন্ধি, নত্যবিধি, সত্যবিধি এগুলোতে যাব তখন কিন্তু একটা অসুবিধা হয়ে যায়। তাই আমি আজকের ক্লাসে এই প্রাথমিক ধারণাগুলো দেওয়ার জন্যই আমি মানে বলছি আর কি। সেই প্রাথমিক ধারণাগুলি যদি আগে আমাদের ক্লিয়ার হয়ে যায় তখন কি হবে, যখন পরবর্তীতে অন্য ক্লাসগুলো যখন আমি করাবো তখন কি হবে, সেটা আর অসুবিধা হবে না। তো আজকে এই স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ভাষা, বাক্য এইগুলো দিয়েই আমি ভাবছি যে এইগুলোই আজকে বিষয়টা থাক। তারপরে আবার আমরা পদ পাবো। পদ, তো এই পদের মধ্যেও যেখানে আমরা অনেক কিছু আমাদের প্রয়োজন আছে, এই বর্ণ, শব্দ, বাক্য থেকে আমাদের পদেরও এগুলোর দরকার পড়বে। তাই এই ধারণাগুলো যদি ক্লিয়ার হয়ে যায় তখন কি হবে, পরবর্তী ক্লাসগুলোতে আমাদের বুঝতে সুবিধা হবে, তখন আর কোনো সেই ধরনের ঝাপসা ভাবটা থাকবে না। তাই প্রাথমিক ধারণা যদি হয়ে যায় তখন কি হবে, আস্তে আস্তে গ্রামার তেমন কোনো কঠিন লাগবে না। হ্যাঁ, অনেকেই যে প্রাথমিক ধারণাগুলো যদি পরিষ্কার না থাকে তখন কি হয়ে যায়, পরবর্তী যখন বড় বড় ব্যাপারগুলো আসে ব্যাকরণের, তখন কি হয় সেটা বুঝতে অসুবিধা হয়ে যায়। তাহলে আজকে ক্লাসটা এতটুকুই থাক। যারা যারা ক্লাস দেখবে তা তারা কি করবে, আজকের ক্লাসটা নিয়ে একটু গ্রামার বই যে কোনো, হয়তো বাণী বিচিত্রা হোক বা অন্যান্য আধুনিক বাংলা ব্যাকরণ বা নানান রকমের ব্যাকরণের বই আছে, সেগুলো একটু খুলে দেখবে এবং পড়বে, বইয়ের মধ্যে পড়ে তখন সেই ধারণাগুলো আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো ভাষা, বর্ণ, অক্ষর এগুলো অনেক ডিটেলসে অনেক কিছু অনেক বড় করে দেওয়া আছে, শুধু আমি সাধারণ ব্যাপারগুলোই আজকের ক্লাসের মধ্যে তুলে ধরলাম। তো আবার দেখা হবে নেক্সট ক্লাসে, আমি তখন পদ সেগুলো নিয়ে আলোচনা করব, একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমি পড়ানোর পর তার পরবর্তীতে আমি কারক, সমাস, সন্ধি এগুলোতে আমি যাব। ঠিক আছে, বাই।